শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন ভদ্রলোক ওনার সর্বশান্ত হারিয়ে একটি একক মানববন্ধন করছেন এবং আমরণ অনশন। আমি দেখতে পাচ্ছি ওনার ব্যানারে উনি যা লিখেছেন এবং ওনার মুখ দিয়ে আমরা শুনব। আপনি আপনি সর্বশান্ত হারিয়ে এবং সর্বস্ব হারিয়ে সর্বশান্ত আমি একজন, আমি আমার পরিবার, এই যে কথাটা লিখেছেন আপনি, মোহাম্মদ আশিককে, তার ছবিকে এবং ঘটনাটা কি, আপনি নাম পরিচয় দিয়ে বলুন,
আমার নাম জেমস রঞ্জন জয়ধর। আমি এই আশিক ওনাদের বিল্ডিংয়ে ভাড়া থাকতাম এবং আমার মালামাল ছিল তিনতলায়।
আমার দিকে তাকায় বলুন।
উনি কি করলো, আমি যখন কাজের সুবাদে বাইরে গেলাম, উনি রাতের বেলা ওনার দলবল নিয়ে আমার বাসার থেকে যত আসবাবপত্র ছিল এবং আমার প্রয়োজনীয় যত জিনিসপত্র ছিল, ঘরের এ টু জেড সব জিনিসপত্র নিয়ে চলে যায় রাতে। দেন সে আবার থানাতে উল্টা অবজেকশন দেয় যে এই মালামাল নাকি আমি নিয়ে গেছি। থানাতে সে এই অবজেকশনটা দেয়। পরে আমি যখন তার ওইখানে গেলাম, বিল্ডিংয়ের কাছে গেলাম, বললো যে অবজেকশন দেওয়া হয়েছে যে আপনি নাকি সব মালামাল নিয়ে গেছেন। আমি বললাম কে বললো? উনি আমাকে বলল এখানের কেয়ারটেকার। তো আমি তাকে পরে অনেক খোঁজাখুঁজির পরে ধরলাম, সে আমার কাছে সব তথ্য প্রকাশ করলো। সে বলল যে এখানের যত জিনিসপত্র ছিল এই আশিক তার লোকজন নিয়ে তিনটা পিক আপ ভাড়া করে নিয়ে এসে আমার সব জিনিসপত্র নামিয়ে সে নিয়ে চলে গেছে। আমি অবজেকশন দিলাম, তখন থানা থেকে লোক আসলো। থানার একজন লোক এসে উল্টা আমাকে বলল যে আপনি এটা নিয়ে কোনো জায়গায় কোনো বিচার পাবেন না। দেন আমি চিন্তা করলাম তাহলে আমি বিচার পেতে হলে আমি প্রেস ক্লাবে চলে যাই। প্রেস ক্লাবে আসলাম এবং আমি আজকে সাধারণ জনগণ এবং দেশবাসীর কাছে আমি জানাতে চাই যে এই বাসাতে আমার আসলে সব জিনিসপত্র ছিল।
কত টাকা অনুমান হবে?
অনুমান আমার এখানে দশ লাখ থেকে পনেরো লক্ষ টাকার মালামাল ছিল, আমার দলিলপত্র ছিল, আমার ব্যবসায়িক যত কাগজপত্র ছিল সব এভরিথিং ছিল। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, আমি বিএসএস কমপ্লিট করছি, আমার এ টু জেড সব সার্টিফিকেট ছিল, আমার ওয়াইফের সার্টিফিকেট সবগুলোই আমার এই বাসাতে ছিল। কিন্তু তারা
আচ্ছা, এখন আপনি কোনো মামলা করেননি,
না, আমি এখনো কোনো মামলা করিনি।
তবে মামলা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন,
হ্যাঁ, আমি মামলাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু হ্যাঁ, রাষ্ট্র থেকে জানান দিচ্ছি।
তার আগে আপনি রাষ্ট্রকে জানান দিচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রতি আপনার দাবি কি?
হ্যাঁ, প্রধান উপদেষ্টার প্রতি আমার আকুল আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করে মার্জিত মার্জনা করবেন এবং প্রশাসনের কাছেও আমার আকুল আবেদন, বিষয়টি সুষ্ঠু তদন্ত করে এটার সত্য মিথ্যা যাচাই করে আমি একটি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।